পলাশ এক্সেলেন্ট ফিনিশ। আউটসাইড কিক মমতাই থেকে ব্যাক টু বিট্টু, ব্যাক শট সুমন কিন্তু শটটা করতে চেয়েছেন। সুরাজ মানুষ তো নামিয়েছিলেন। অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ। বৃন্দা উদ্দেশ্য ব্যাক টু মারুফ। জয়মাকালী বারাসাত আমরা কজন স্কোয়ারে বৃন্দা আনমার্ক অবস্থায় সুমন ডান প্রান্ত বরাবর সুইচ ওভার করে দেওয়া হচ্ছে, ঠিক মতো ফিরতে আসেনি। ভারী সুন্দর ব্যাক বলি, এখানে বাইরে থেকে হয়তো ভেতরে নিয়ে আসা হয়েছিল, সুতরাং গোল লাইন অতিক্রম করে গোল কিক। পলাশ এক্সেলেন্ট ফিনিশ। আউটসাইড থেকে গোম স্মৃতি সুরাজ একাদশ দলের পলাশ, তার দেওয়া গোলে এক শূন্য গোলে আগুয়ান দল কমলা কালো জার্সিতে। দশ নম্বর ইলেভেন রবি, দল কিন্তু পিছিয়ে পড়েছে। ইয়েস, দশ নম্বর ইলেভেন রবি থেকে মারুফ, দল কিন্তু পিছিয়ে পড়েছে। জয়মা কালী বারাসাত আমরা কজন, একটা গোল পরিশোধ করে খেলাতে কামব্যাক করা যেতেই পারে। আমাদেরকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে। উদ্দেশ্য সুমন, ডান পায়ের শট ক্রসফিশের উপর দিয়ে গোল লাইন অতিক্রম করে গোল কিক।
গোলরক্ষক বিট্টু সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন, ডান পায়ের একটা ফরবল ফ্রাঙ্ক অনবদ্য নামিয়েছেন কিন্তু উদ্দেশ্য অ্যাসিস্ট করেছেন পলাশ। সেখান থেকে বিপক্ষ দলের footballer Suman, back to Maruf, একটা গোল কিন্তু তাকে হজম করতে হয়েছে। থ্রু বল রবি আউটসাইড কাট করে ভালো বেরিয়েছেন, ইয়েস ফাউল, সুরাজ কিন্তু বাধাটা প্রদান করেছিলেন, সুতরাং অবস্ট্রাকশন জনিত ফাউল। নাম্বার ইলেভেন রবি, তাকে ব্যাক টু মারুফ। জয়মাকালী বারাসাত আমরা কজন, খেলার ফলাফল এক শূন্য। একটা গোল যদিও সেভ নয় অর্পণ গোমস সুরাজ একাদশকে কিন্তু ফার্স্ট টাইম অ্যাডভান্টেজ দিয়েছিলেন, সেকেন্ড টাইম ফাউল, একদম সঠিক সিদ্ধান্ত। খানিকটা ভুল ছিল referee Ujjwal Biswas, first time advantage apply করে সেকেন্ড টাইম ফাউল। অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ এখনো পর্যন্ত এক। অপরদিকে জয়মাকালী বারাসাত আমরা কজন দলে কিন্তু বেশ কিছু অভিজ্ঞ ফুটবলার রয়েছে, একটা গোল পরিশোধ করে খেলাতে কামব্যাক করা যেতেই পারে। সুমন উদ্দেশ্য আনমার্ক অবস্থায় অজয়, প্রথমার্ধ কিন্তু আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে। ম্যাচের রং এক শূন্য। কমলা কালো জার্সিতে অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ এক। উদ্দেশ্য ফ্রাঙ্ক চেষ্টা করে নামানোর প্রচেষ্টা, ভারী সুন্দর নামিয়েছেন বীরেন্দার, তাকে মার্ক করছে ফ্রাঙ্ক, জায়গা খুঁজছেন ফ্রাঙ্ক, আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছেন, বাপায়ের শট সামনে থেকে সুমন কিন্তু ব্লক করে দিয়েছিলেন, সুতরাং টাচ লাইন অতিক্রম করে থ্রোয়িং। মাত্র উদ্দেশ্য পলাশ জাস্ট কভারটা রাখতে চাইছিলেন কিন্তু অজয় থেকে মারুফ, একটা গোল যদিও তাকে হজম করতে হয়েছে। মিসপাস ফ্রাঙ্ক পলাশ এন্ড ফিনিশ হতে পারতো, সাইড পোস্টে লেগে রিটার্ন এলো। ভালো একটা সুযোগ ছিল কিন্তু ফ্র্যাঙ্ক এত ভালো অ্যাসিস্ট করেছিল, পলাশ কিন্তু সুযোগ সন্ধানী footballer. Counter attack Suman, back to Maruf, Maruf থেকে থ্রু বল আমার অবস্থায় যাচ্ছিলাম রবি, সেখান থেকে বল কিনে নিয়ে ফ্রাঙ্ক জায়গা খুঁজছেন, উদ্দেশ্য পলাশ একটু বড় হয়ে গেল, গোলটা আসতে পারতো, তিন তিনটে গোল হয়ে যেতে পারতো, সেখান থেকে কিন্তু খেলার ফলাফল এক শূন্য। প্রথমার্ধ কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। ইয়েস ফাউল, মন্তাই অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশ দলের ফুটবল উদ্দেশ্য সুরাজ, সামনে থেকে কিন্তু সুমন পাটা ছুঁয়ে দিয়েছিলেন, সুতরাং গোল লাইন অতিক্রম করে কর্নার কিক। যেহেতু গ্রাউন্ড খুব একটা বড় নয়, গতকাল থেকে আজকের দিনে কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের ধন্যবাদ জানাই প্রকৃতিদেব, গড, আল্লাহ, যে যাকেই মানি না কেন। খুব একটা গরম ছিল না, খুব একটা বৃষ্টি হয়নি, সুতরাং একটা ফুটবলের উপযুক্ত পরিবেশ কিন্তু আপনাদেরকে আমরা গড়ে দিয়েছি নরেশপল্লী সূর্য সংঘের পক্ষ থেকে। হবেই বা না কেন, এত লোকের একটা চাওয়া, এত লোকের একটা পাওয়া থাকে। পায়ে পায়ে একাদশতম বর্ষে আমরা প্রত্যেকে উপস্থিত হয়েছি। একটা reserve ball, thank you. Nareshpalli Surya সংঘের আয়োজনে তাদের আমন্ত্রণে। মারুফ কিছু করার ছিল না, তার বিপদে গন্ধ ছিল। পলাশ লম্বা থ্রো, উদ্দেশ্য ফ্রাঙ্ক, ভালো ফুটবলার ফ্রাঙ্ক, হাত রাখতে চাইছে, রাখতে পারেনি। সুমন বল কেড়ে নিয়ে বাদিকে সূর্য বার করেছেন সুরাজ, সুরাজ থেকে ফ্রাঙ্ক, আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছিলেন সুরাজ, শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পারেননি। বৃন্দা, উদ্দেশ্য মারুফ, জয়মা কালী বারাসাত আমরা কজন দল।
ভাই গোলগুলো করে নে, মা মিস করিস না। যা ভাই, ভেঙে ভেঙে ভেঙে।
বৃন্দার থেকে মারুফ, ফরওয়ার্ড বল আনলক অবস্থায় জার্সি নাম্বার ইলেভেন রবি সূর্য বার করে দিয়েছে বৃন্দা, ডান পায়ের শট, গোলরক্ষক বিট্টু কিন্তু শরীরটাকে ছুড়ে দিয়ে অনবদ্য আটকে দিয়েছে। থেকে বাদিকে পলাশ একমাত্র গোলটা কমপ্লিট করেছেন দলের হয়ে এখনো পর্যন্ত। পলাশ সময় নিচ্ছেন, গতি বাড়িয়ে ডান পায়ের শট, গোল লাইন অতিক্রম করে গোলকি। গোলরক্ষক মারুফ থেকে ডান দিকে সুমন, সময় গড়িয়েছে, খেলার ফলাফল কিন্তু এক শূন্য। কমলা কালো জার্সিতে অর্পণ গোম স্মৃতি সুরাজ একাদশ এক, সবুজ নীল জার্সিতে জয়মা কালী বারাসাত আমরা কজন শূন্য। বল জার্সি নাম্বার ইলেভেন রবি থেকে বাদিকে সূর্য বার করে দিয়ে বৃন্দা জায়গা খুঁজছেন, ব্যাক টু মারুফ, মারুফ জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, সামনে থেকে সুরাজের একটা রিফ্লেকশন গোল হতে পারে। সুতরাং দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে দুই শূন্য গোলে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করবে অর্পণ গোমস সুরাজ একাদশ। দুটি দলকে ঘুরিয়ে নিন প্লিজ।